আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর রোস্ট বোনা। তো চলুন কিভাবে রান্না করি দেখে আসি। তো আমি 1.5 কেজির মতো গরুর গোস্ত নিলাম, ধুয়ে পরিষ্কার করে টুকরো করে সাইজ মতো কেটে নিলাম। তো নিয়ে নিব 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি। আমি একসাথে মাইখা এই তরকারিটা রান্না করব। তো আমি একসাথে সব ময় মশলা দিয়ে দেব। তো আমি 1.5 কেজি গরুর গোস্তের জন্য 4 চামচ উঁচা উঁচা করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে আমি কোনো টক দই ব্যবহার করব না, বাদাম বাটাও ব্যবহার করব না। আপনারা চাইলে তা ব্যবহার করতে পারেন। আমি এখানে বেশি ময় মশলা দেব না বাড়তি কোনো। তো আমি এখানে দিয়ে দিব 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। তো এখানে আমি 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেব দারচিনি, বাইটা দারচিনি আর জিরা আমি বাইটা রাখছি, দুটোটা মিলে আমি 1 চামচের মতো দিয়ে দেবো, বেশি বেশি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমি এটা গোশটা মাখায় রান্না করব, তো আমি সব একসাথে ময় মশলা দিয়ে এটা মাখাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি অল্প তেলই দিলাম, গোশটার মধ্যে তেল আছে, তাই আমি সয়াবিন তেলটা একটু কমিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি ভালো করে এটা হাতে মাইখা নেব, যাতে করে প্রত্যেকটা গোস্তের সাথে মশলাটা লাগে যায়। তো মাখানো, এখানে আমি আউট কোনো কিছুই ব্যবহার করলাম না, বেশি মশলা হলে আমার তো না স্বাদ লাগে না গোশটা। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে একসাথে বসাই দেব। তো আমি পানি দিয়ে এটারে ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে আমি তেজপাতা, 2-3টা তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়ে দেব। দিয়ে দেব লং, এলাচ, কারণ দারচিনি আমি আগে জিরার সাথে বাইটা নিছি, তো আমি এখানে আর আলাদা কোনো ই দেব না, দারচিনি দেব না। লং দিয়ে দিব 4টা, এলাচ দিয়ে দিব 4টা। তো আমি এখানে কোনো টক দইও ব্যবহার করলাম না, কাঁচা বাদাম ব্যবহার করলাম না, আলাদা কোনো কিছুই ব্যবহার করলাম না। আমার ঘরে যে মশলাটা ছিল সেটা দিয়ে রান্না করলাম। আমি আবার বেশি মশলা দিলে খেতে পারি না। তো যে যেভাবে খান আপনারা প্রয়োজন মতো টক দই দিয়ে নেবেন আর বাদাম বাটা দিয়ে নেবেন। তো আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলেও কোনো অংশে স্বাদে কম হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার সব মশলা একসাথেই দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যে পর্যন্ত না পানিটা শুকিয়ে আসে। তো ঢাকনা খুলে দেখি যে আমার গোস্তের পানিটা শুকিয়ে এসে আমি একটু মাখা মাখা রাখবো। তো আমি দিয়ে দিলাম জিরা, আগেই ভাইজা আমি ফাঁকি করে রাখছি, একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পরে নাড়াচাড়া করছি। তো আমি এরকম পরিমাণ আমি একটু ঝোল রাখবো, তাই আমি এই পরিমাণেই দিয়ে জিরার গুঁড়া দিয়ে আবার ফিরা ঢাইকা কিছুক্ষণের মতো লো হিট দিয়ে বসায় রাখবো। তো আমার গরু গোস্তটা রান্না হয়ে গেছে। দেখুন এখন তার লুকটা কত সুন্দর হয়েছে। আপনারা এটা তো অনেকভাবেই খান, তা আমি যেভাবে মাখায় বসাইলাম রান্না করলাম ওরকমভাবে ট্রাই করবেন। ট্রাই করে খেয়ে বলবেন যে কীরকম হয়েছে, কমেন্ট করবেন। দেখুন আজকে আমি রান্না করলাম ঝাল গরুর গোস ভুনা। কালারটা কি কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।